হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভকামনা। দেখেন আমি একটি রেসিপি তৈরি করব, বেগুন বোকরা। বেগুন বোকরা কিন্তু আমি এখানে বেগুন টুকরো করার আগে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেজে দিয়ে তারপর টুকরো করেছি, আর সাথে কিন্তু টমেটো দিয়েছি। আর দেখেন পেঁয়াজ কুচিও রেখেছি, আর হালকা হালকা করে উপকরণগুলো দিয়েছি। প্রথম হচ্ছে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ অল্প অল্প করে দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমি আমার কড়াইতে মাছটা বসিয়েছি। মাছ ভেজে মাছটা কিন্তু আমি ভালো করে মানে ওয়াশ করেছি। সবসময় মনে রাখবেন মাছ কিন্তু ভালো করে ক্লিন করতে হয়। মাছটা ততক্ষণ পর্যন্ত ভালো করে ক্লিন না করবেন ততক্ষণ পর্যন্ত মানে মাছ স্বাদ লাগবে না। মাছ মাছের গুণগত মান লেখা ভালো যত ধোয়া হবে তত ভালো হবে, মানে এটাই হচ্ছে বিষয়। আর এখানে মাছটা ভালো করে ভেজে তারপরে কিন্তু আমি এখানে আমার এই বেগুন বোকরা রান্না করব। আর আমি আরেকটা চুলাতে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তাই এখন আমি কিন্তু আমার এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। ওরে বাপরে, গরম হয়েছে অনেক। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেখেন আমি পেঁয়াজ কুচিটা লাল মানে বাদামি কালার এখনই হয়ে যাবে, কারণ তেল কিন্তু অনেক গরম হয়েছে। তা আমার ওই মাছটা কিন্তু ভাজা হইলে তারপর দেবো, আর কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু বেগুন আর ই একসাথে দিয়েছি। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে বাদামি কালার। আর আমি আমার বেগুনগুলো দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু মশলা দিব, ইয়ে দিব, পানি দিব। কেন জানেন বেগুনে কিন্তু বেশি পানি লাগে না, অল্পই। আমি একসাথে কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি এই কারণে এটা একসাথে হয়ে যায়। দেখেন আমি এখন কিন্তু অল্প একটু পানি দিব আর মাছটাও দিয়ে দিব। তো মাছটা ভাজা হয়ে হয়নি, আর একটু হবে, পরে আমি একসাথে মাছটাও দিয়ে দিব। এখন আমি একটু পানি দিয়ে নিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু অর্ধেক হয়েছে। অর্ধেক বলতে এখন কিন্তু আমি বেগুন বোকরার মধ্যে মাছ দিয়ে দিব। আমি এখানে মাছ কিন্তু ভাজি করে রেখে দিয়েছি, আর মাছটা কিন্তু এখন ওই দিয়ে দিলাম। এটা হচ্ছে বেগুন বোকরার মধ্যে মাছ দিয়ে রান্না করবো। আমি একজন অল্প তরকারি। এখন এটাকে উল্টিয়ে তারপর দেখিয়ে দেব। বেশি নাড়ানাড়ি করলে কিন্তু আবার বেগুনগুলো ফুলে যাবে, তাহলে আবার সে সুন্দর থাকবে না।
তো আমি আর আমি কমই করি, শেষ মুহূর্তে আরও কিছু অংশ দিব। এখন ডেকে দিই আর একটু হোক, হওয়ার পরে কিন্তু আমি এটাকে আর কিছু উপকরণের সাথে অ্যাড করবো। দেখুন আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে শেষ অংশ। এখন আমি যে আমার কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছি, এগুলো দিয়ে দিব এটার সাথে অ্যাড করে শেষ অংশ এই যে দিয়ে দিলাম। এটা কিন্তু শেষ মুহূর্তে দিলে ভালো লাগে, কালারটাও থাকে সুন্দর আর সেন্টও থাকে, মানে কি বলে পারফেক্ট। এই জন্য এটাকে শেষ অংশ দিতে হয়, তাই জন্য আমি শেষ অংশ দিয়েছি। এখন এটাকে আমি আর একটু উল্টিয়ে দিয়ে তারপর ডেকে দিব, যাতে এটা মিশ্রিত হয় আর সুন্দরও থাকে। দেখেন এটাকে উল্টিয়ে দিলাম। আমি লবণটাও দেখেছি, এখন লবণও হয়েছে, আর লাগবে না। তো এখন কিন্তু আমি আরেকটু ডেকে দিয়ে তারপর শুধু আমি উঠিয়ে ফেলবো। উঠিয়ে পরিবেশন করে তারপর কিন্তু আপনাদেরকে দেখাবো। আর অল্প পরিমাণে ডেকে দিব শেষ অংশ। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। দেখেন কাঁচামরিচের কালারটাও সবুজ আর আমার ধনিয়া পাতার কালারটাও সবুজ, আর টমেটোগুলোও গলে গলে গেছে, আর বেগুনটা ঠিক রয়েছে। এটা হচ্ছে বেগুন বোকরা। এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট। এটা হচ্ছে, এটাতে যদি আপনারা কিছু আলু দেন দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন, যার যেরকম রুচি সেরকমভাবে রান্না করতে পারেন। তো এটা হচ্ছে এরকমভাবে আমি রান্না করেছি, অল্প একটু একটা বেগুন দিয়ে। তো এইভাবে কিন্তু সবাই আমার মতো করে বেশি বেশি রান্না করবেন, আর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে রান্না করবেন, তাহলে রান্নার টেস্ট এবং গুণগত মান ভালো থাকবে এবং ভালো লাগবে। এই জন্য এভাবে বলে দেওয়া। তো আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং বেশি বেশি আমাকেও কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।